জলপাইগুড়ির সতীপীঠ ভ্রামরী দেবী মন্দিরে পুজো দিয়ে শনিবার প্রচার শুরু করলেন জয়ন্ত রায়। তিনি এবারও জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী। নির্বাচনের নির্ঘণ্ট প্রকাশিত হওয়ার পর উত্তরবঙ্গে প্রচারের পালে হাওয়া লেগেছে। এই দিন বিজেপি প্রার্থী দ্রুত তার কেন্দ্রে বিভিন্ন এলাকায় প্রচার সেরে ফেলতে চান। বিজেপি প্রার্থীর দাবি, প্রচারের পাশাপাশি জনসমর্থন তাদের দিকেই রয়েছে বলেই জানান তিনি।
ভারতীয় জনতা পার্টি জিন্দাবাদ।
জয়ন্ত কুমার রায়কে পদ্ম ফুল চিহ্নে, জয়ন্ত কুমার রায়কে পদ্ম ফুল চিহ্নে।
অবশ্যই অবশ্যই আমি কুচবিহার
জিন্দাবাদ। সেবা সুবিধা।
মার কাছে আরেকটা আরেকটা জিনিস প্রার্থনা করলাম, সেটা হচ্ছে মা আমার আমার কনস্টিটিউয়েন্সির সমস্ত মানুষের মুখে হাসি ফুটে। আপনারা কি মনে হচ্ছে ঝড় কে তুলেছে? আমরা দুদিন হয়েছে, তিন দিন হয়েছে, যে মিছিল দিয়ে আমরা শুরু করেছিলাম প্রথম দিন শোভাযাত্রা দিয়ে নমিনেশনের সময়, তারপর থেকে আপনারা দেখতে পাচ্ছেন তো কাপ সব উড়ে গেছে কোথায়।
চোপড়ায় নির্বাচনী প্রচার সারলেন দার্জিলিং লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী gopallama. শনিবার শিলিগুড়ি কর্পোরেশনের মেয়র প্রাক্তন মন্ত্রী গৌতম দেব হুটখোলা জিপে তৃণমূলের হয়ে প্রচার সারলেন। চোপড়া থানা ময়দানে কর্মী সভা অনুষ্ঠিত হয়। চোপড়া তৃণমূল কংগ্রেস বিধায়ক হামিদুল রহমান, মেয়র গৌতম দেব এবং তৃণমূল কংগ্রেস প্রার্থী gopallama বক্তব্য রাখেন। সভা শেষে তৃণমূল কংগ্রেস প্রার্থী gopallama জানিয়েছেন, সমতল এবং পাহাড় এক হয়ে গেছে। আগে এই বিভাজন ছিল, এবারে বিভাজন চোখে পড়ছে না। দুটো মিলে যাওয়ায় তার জয়ের পথ প্রশস্ত হবে।
প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা gopallama আছি, আমরা সবাই এমপিতে দাঁড়াইছি, আমরা প্রত্যেকটি লোক এমপি। আজকে পঁচিশ বছর ধরে এই দার্জিলিং সিটে এমপি জিততে পারেনি, বিজেপি জিতেছিল। দশ বছর যশবন্ত সিং ছিল, দশ বছর আলুওয়ালিয়া ছিল, পাঁচ বছর এই রাজু মিট্টা ছিল, যে এবার ক্যান্ডিডেট হয়েছে। পাঁচ বছর এই পঁচিশ বছর ধরে চোপড়া ব্লকে কোনো কাজ হয়নি এমপি রোডে। আজকে আমরা পঁচিশ বছর ধরে চোপড়ার মানুষ তথা সমতল দার্জিলিং এর মানুষ বঞ্চিত আছে, কোনো উন্নয়ন হয়নি। তাই আমাদের গোপাল লামাকে জিতাতে হবে আমাদেরকে চোপড়ায়। আমি একটাই বলবো, যা থেকে মূল দিক নির্ণয় আমরা চোপড়া হই, এই প্রার্থী জিতবে
না। এবার এক জিনিস আছে, পাহাড় সমতল আমরা এক হয়েছি, হ্যাঁ, আগে ছিল না, এবার পাহাড় আর সমতল এক হয়েছে, খুব ভালো লক্ষণ। আমরা এরকম এগিয়ে যাব। পাহাড়ে কত সমতলে কত কিছু নাই, আমরা একদম লড়ে যাচ্ছি।